দু হাজার পঁচিশ সালে এই আগস্ট এবং সেপ্টেম্বর, আগস্ট মাস নিয়ে যদি আমরা তর্ক বিতর্ক করি, তাহলে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ কীরকম অবস্থানের মধ্যে যেতে পারে, তার সাড়ে সাতির রূপান্তর ধারাটা কী, তার অগ্রগতি, ব্যবসা বাণিজ্য এবং শিক্ষা, শরীর কীরকম যেতে পারে, এটা নিয়েই আজকে আমার তর্ক এবং বিতর্ক। একটা কথা মনে রাখতে হবে, সাধারণত হবে শনি সাড়ে সাতি হলো রূপান্তরের একটি সমকাল। কুম্ভ রাশির চন্দ্র, চন্দ্রের জন্য এটি একটি গঠনমূলক সময় হবে। কুম্ভ রাশির ব্যক্তিত্ব ধরনের লোকের লোকদের জন্য স্বাভাবিক নয়, এমন বিষয়গুলো কাজ করা প্রয়োজন হবে। তবে আপনার বিশেষ করে গভীর ভাবনা চিন্তা বিবর্তনে একটি অংশ হবে এবং প্রচুর পরিশ্রম উপযুক্ত ফলাফলও তারা কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু আপনার পাবে। তবে এদের এই শনির যে প্রভাবটা যখন থাকে তখন দেখা যায় তাদের মধ্যে আপনার শত্রুতা বাধা, শত্রু প্রচুর বিলম্ব এবং আপনার শত্রুতার সৃষ্টি, অসুস্থ হয়ে পড়া, ঝই ঝামেলা পড়া, দুর্ঘটনার মধ্যে পড়া, শনি সাড়ে সাতি একটি অত্যন্ত কঠিন সময় হিসেবে বিবেচনা করা হয়। এবং এটা নিয়েই আজকে আমার এই আলাপ এবং আলোচনা। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে আমরা যদি মানে মানে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণকে শনি সাড়ে সাতি নিয়ে যদি আলোচনা করি, তাহলে কুম্ভ রাশির জন্য শনি সাড়ে সাতি সাথীর প্রথম পর্ব শুরু হয় যখন শনি মানে জন্মগত চন্দ্র থেকে বারোতম অর্থাৎ চলে যায়, অর্থাৎ মকর রাশিতে যখন চলে যায় তখন তার কিন্তু শনি সাড়ে সাতিটা শুরু হয়। আপনার বললে পরেই যে শনি সাড়ে সাতি ধরবেন এটা ভাবা ঠিক নয়, কারণ শনি জন্মগত চন্দ্র থেকে বারোতম ঘর অর্থাৎ মকর রাশিতে যখন আপনার মানে চলে যায় শনি, তখন থেকে শনি সাড়ে সাতিটা আপনার ধরতে হবে। এবং এই যে শনির তার কার্যক্রম এবং মানে এগুলো আমাদের যেমন আপনার কোন কোন রাশি, কুম্ভ রাশি আপনার সামঞ্জস্যতা কি, মীন, বৃষ, কর্কট, মানে মীন, কর্কট ও মকর, এই চারটি রাশি জাতকদের সঙ্গে কুম্ভ রাশি সামঞ্জস্যের জন্য পরিচিত। আপনার মীন রাশি, বৃষ রাশি, কর্কট রাশি, মকর রাশি এই জাতক জাতিকাগণ কুম্ভ রাশির সামঞ্জস্যতার সঙ্গে পরিচিত। আর এই রাশিগুলো মীন, বৃষ, কর্কট ও মকর, এই চারটি রাশি সাধারণত আপনি কুম্ভ রাশির সঙ্গে তার একটা আপনার ভাব বলেন যা বলেন এটা আপনার থাকবে। এখন কথা হলো মানে এই যে দু হাজার পঁচিশ সালে আগস্ট মাস কুম্ভ রাশির জাতক জাতিকাগণের জন্য অত্যন্ত শুভ মাস হিসাবে ধরা হবে এবং অত্যন্ত ভালো সময় বলেই তারা, কারণ কুম্ভ রাশির জাতক জাতিকাগণ এই মাসের শুরুর দিকেই একটা অনুকূল পরিবেশের মধ্য দিয়ে তারা ধাবিত হবে। তবে কথা হচ্ছে এই মাসের আপনার মানে আগস্ট মাসের শেষ দিক দিক থেকে আপনার সেপ্টেম্বর মানে আপনার June, July, August, September, September মাসের পনেরো তারিখ পর্যন্ত আপনার যাবে না, আর তার কম আপনার সাত দিন, আর সেটা তখন একটু আপনার মন্দা ভাবটা যেতে পারে। অর্থাৎ আপনার আগস্ট মাসের শেষ শেষ সপ্তাহ থেকে আপনার আগস্ট সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত আপনার এই খারাপ সময়টা একটু সৃষ্টি হতে পারে বা ধাক্কাধাক্কির মধ্যে আপনি পড়তে পারেন। এই সময় একটু সতর্ক থাকবেন। এবং তবে দ্বিতীয় অর্ধে কোনো কোনো না কোনো সমস্যা আপনার কিন্তু সৃষ্টি হবে। এই সময়টাকে বলা হবে দ্বিতীয় মানে আপনার শনির দ্বিতীয় সময়, কুম্ভ রাশির দ্বিতীয় সময়। কেরিয়ারে ভালো পরিণাম, আপনি আপনার কেরিয়ারে একটা চমৎকার জায়গা নিতে পারবেন। ধন দৌলত বিষয় সম্পত্তি এটা সুন্দর একটা অবস্থানের মধ্যে নিতে পারবেন। ছাত্রছাত্রীরা পড়াশোনার জায়গাটা সুন্দর একটা ধারার মধ্যে দিয়ে নিতে পারবে। পারিবারিক জীবনে একটা সুন্দর একটা পরিস্থিতির মধ্য দিয়ে তারা কিন্তু ধাবিত হবে। কেন ধাবিত হবে এটাও আমাদের রাখতে হবে। ধনুরাশির জাতক ও জাতিকাগণ, আমরা জানি দেবগুরু বৃহস্পতি আপনার অধিপতি আপনার ধনু আপনার কুম্ভ রাশি সরি কুম্ভ রাশির আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে কিন্তু শনি। শনি এখান থেকে শুরু হয়, এখান থেকেই আবার সৃষ্টিও হয়। অর্থাৎ দু হাজার পঁচিশ সালে কুম্ভ রাশি জাতক ও জাতিকাগণের পরি পারিবারিক জীবন, চাকরি জীবন, আর্থিক অবস্থা, স্বাস্থ্য, শিক্ষা, ব্যবসা, অর্থনৈতিক এবং তার সামাজিক অবস্থানটা কীরকম আপনার যেতে পারে তা নিয়েই আজকে আমার এই তর্ক বিতর্ক চলছে। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে কুম্ভ রাশির জাতক জাতিকাগণ এই আগস্ট মাসের আপনি যে চ্যালেঞ্জের মুখে পড়বে না, মানে চ্যালেঞ্জের মুখে যত পড়বে ততই তারা অগ্রগতি, সুযোগ সুবিধা এবং দিকে ধাবিত হবে। তবে আপনার সংমিশ্রণ বা কিছুটা খারাপ ফল করবে আগস্ট মাসের শেষের দিকে আপনার দিক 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 থেকে, যারা সেপ্টেম্বর মাসে কিছুটা সময় প্রথম এক দুই সপ্তাহ পেয়ে যেতে পারে। অতএব বছরের শুরুতেই শনি কুম্ভ রাশির প্রথম ঘর থেকে অবস্থান করে। এর ফলে আপনার রাহুর একটা অবস্থান, আর্থিক ব্যবস্থা, পারিবারিক জীবনে মনোযোগ বৃদ্ধিও কিন্তু সে সৃষ্টি করে। অতএব ব্যক্তিগত সিদ্ধান্ত আপনার বিশেষ করে এই যে উনত্রিশে মার্চ শনি মীন রাশি থেকে দ্বিতীয় ঘরে যখন প্রবেশ করে, এর ফলে এই কুম্ভ রাশি জাতক ও জাতিকাদের সম্পদ, বাকশক্তি, দৃঢ়তা, দৃঢ়চিত্ত, আপনার চেতনা, এ কিন্তু একটা বিকাশ ধারার দিকে, রূপান্তরিত ধারার দিকে পরিবর্তিত হবে, যার বহিঃপ্রকাশটা বর্তমানে আজ থেকেই আপনার কিন্তু কার্যক্রমটা শুরু হয়ে যাবে। এবং আর্থিক বিষয়ে সতর্কও আপনাকে হতে হবে, কারণ আঠারোই আপনার মানে রাহু সে পুনরায় ঘরে প্রবেশ করেছে, কিন্তু সেটা বিগত আঠারোই মেই কিন্তু আপনার রাহু প্রবেশ করেছে। অতএব দেবগুরু বৃহস্পতি বৃষরাশি চতুর্থ ঘরে অবস্থান আপনার কিন্তু করছে, যার কারণে এটিকে আপনার পারিবারিক নিরাপত্তা এবং সম্পর্কিত সংক্রান্ত বিষয় মনোযোগ আপনাকে বাড়াতে হবে। তাছাড়া আপনার জীবনে অর্থনৈতিক যে একটা পরিবর্তন, এই পরিবর্তনের হাওয়াটাও কিন্তু কুম্ভ রাশির জীবনে জাতক ও জাতিকাগণের একটা চমৎকার পরিবর্তনের হাওয়া সে কিন্তু শুরু করে দিয়েছে। অতএব আপনার নৈতিকতা এবং আপনার চারিদিক থেকে যে অগ্রগতির আপনার হাওয়াটা, সেটা কিন্তু কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু আপনার অলরেডি আপনার এই আগস্ট মাসে কুম্ভ রাশির জাতকদের দেখতে হবে যে কি অবস্থায় আপনার আছে। আগস্ট মাসে কুম্ভ রাশি আপনার কিন্তু দেখতে হবে যে এই রবি তার কি অবস্থানে আছে। রবি কিন্তু তার সপ্তম ঘরের অধিপতি রবি এই সতেরোই আগস্ট কর্কট রাশি থেকে ষষ্ঠভাবে থেকে সে নিজস্ব ঘর সিংহ সপ্তম ঘরে সে কিন্তু প্রবেশ করবে। এবং বুধ সে কিন্তু আপনার পঞ্চম ঘর অষ্টম ভাবের অধিপতি তিরিশে আগস্ট কর্কট রাশি ষষ্ঠ ভাব থেকে সিংহ রাশি সপ্তম ঘরে সে কিন্তু প্রবেশ করবে। অতএব আপনার এই যে যে জিনিসগুলো, সেই শুক্র সে কিন্তু আপনার চতুর্থ ঘরের নবম নবম ভাবের অধিপতি একুশে আগস্ট আপনার, তার মানেই হচ্ছে একুশে আগস্টের পর থেকে আপনার পনেরোই আগস্টের পর থেকে তার কিন্তু যে অগ্রগতি ধারাটা কিন্তু পড়বে। আগস্ট মাসের শেষের দিকে একটু চাপের মধ্যে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু যে পড়বে না তা না। অতএব আপনার কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ অনেক ক্ষেত্রে তারা সুফলতার দিকে ধাবিত হবে। ক্যারিয়ারের দিক থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাগণ এই মাসে একটা চমৎকার ফলাফল দেখাতে পারবে এই আগস্ট মাসের প্রথম থেকেই। কর্মক্ষেত্রে ভালো পরিস্থিতি সে অনুকূলের মধ্যে দিয়ে ধাবিত করতে পারবে। আপনার প্রভাব আপনি বাড়াতে পারবেন, আপনার মেধা বুদ্ধি আপনার জেদ পূরণ করতেও সক্ষম হবেন এবং আপনি শত্রু চিনতেও আপনি পারবেন। এবং পারিবারিকভাবে যে একটু মতপার্থক্য দেখা দিয়েছে সেটাও আপনি পরিপূর্ণভাবেই সমাধান করতে সক্ষম হবে এবং আপনি কাজের প্রশংসা পাবেন এবং আপনি যে দক্ষ কাজকর্ম করতে একজন দক্ষ সেটার পরিচয় দিতে আপনি সক্ষম হবেন। তাছাড়াও চাকরির পরিস্থিতি, আপনি কর্মক্ষেত্রে যে একটু চাপ মানে চাপা পরিস্থিতি অনুভব করছেন সেটাও আপনার অনুকূল, আপনি সে চাপা উত্তেজনা আপনি মানে কমাতে সক্ষম হবে ধনুরাশির জাতক ও জাতিকাগণ। বলিষ্ঠ আধিকারীদের আপনার কাজে প্রসন্ন থাকবে। ঊর্ধ্বতন কর্মকর্তা বা আবার বলিষ্ঠ কর্মকর্তা আপনার কাজে অতিশয় মুগ্ধ হয়ে আপনাকে কিন্তু আরও ভালো কাজের দিকে ধাবিত করতে পারে। সরকারি চাকরির সুযোগ আপনার কিন্তু আছে। তাছাড়াও আপনার ছোটোখাটো প্রাইভেট কোম্পানির চাকরি বাকরি পাওয়ারও সুযোগ কিন্তু আপনার পড়ে গেছে। বর্তমান চাকরি পরিস্থিতি অত্যন্ত একটা দারুণ সম্ভাবনার মধ্যেই সে চলছে। তাছাড়া অধিক লাভজনক কর্ম, ব্যবসা বাণিজ্যে অধিক লাভ করার একটা মানে অবস্থার মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকাগণ কিন্তু পড়ে গেছে এবং ব্যবসায়িকের জন্য সময় ভালো। মাসে আপনি থেকে পরিমাণ আপনার পরিণাম পাবেন। ব্যবসায়িক যে আপনি মূলধন প্রয়োগ করেছেন এবং বুদ্ধি প্রয়োগ করেছেন তার একটা আপনার সুফলতা আপনি পেতে চলছেন। ব্যবসায় নতুন কিছু আপনি সৃষ্টি করছেন। আপনি তো এমনিতেই নতুন অনেক অনেক নতুন নতুন কাজকর্ম সৃষ্টি করতে ভালোবাসেন এবং নতুন পথ দিয়েই চলতে ভালোবাসেন, সেটাও আপনি পূরণ হতে চলছে এই মাসে মাসেই। তাছাড়া এই মাসের শেষের দিকে মাঝামাঝি সময় যে উন্নতিটা, তা এই মাসের শেষের দিকে একটু কমতে পারে, যা আপনার আগস্ট সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে একটু আপনাকে চিন্তা ভাবনার মধ্যে ফেলতে পারে। ধনুরাশি জাতক ও জাতিকাগণ, ধনুরাশি আর্থিক মাঝামাঝি ফলাফল লাভ আপনি, তবে এই মাসের মানে আপনার এই মাসের শেষের দিকে আপনার আর্থিক ফলাফলটা মাঝামাঝি ফলটাও আপনি পেতে পারেন। তবে অর্থ সঞ্চয় আপনার কিন্তু এই মানে আগস্ট মাসে একটু অর্থ সঞ্চয় যে পরিমাণ আপনি করতে চাচ্ছেন সেটা আপনি নাও হতে পারে। কোথাও অর্থ লগ্নি আপনি এই সময় কোথাও অর্থ লগ্নি করা উচিত হবে না এবং আপনার যৌথ কোনো ব্যবসা দেওয়াও এই সময় আপনার ঠিক হবে না। কোথাও লগ্নি করা উচিতও নয়। এই সময় বিভ্রান্তিকর এবং দুষ্ট বন্ধু এবং চক্রান্তকারী আপনার সামনে ঘুর ঘুর করতে পারে আপনাকে অর্থ নাশ এবং বিপদে ফেলার জন্য। সেদিকেও আপনাকে সতর্ক থাকতে হবে। কিন্তু আয়ের চেয়ে বেশি খরচ খরচটা কিন্তু আপনার বেড়ে যাচ্ছে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। পরিস্থিতি কিন্তু আপনার প্রচুর পরিমাণে ব্যয় বেড়ে যাচ্ছে কিনা সেদিকে লক্ষ্য রাখুন, তাহলে কিন্তু পরিস্থিতি আপনার নড়বড়ে হয়ে যাবে। অতএব আপনাকে লক্ষ্য রাখতে হবে যে আপনার এই সময় আপনার শতভিষা নক্ষত্র, পূর্বভাদ্র নক্ষত্র যে এক পাদ, দুই পাদ এবং তিন পাদ নক্ষত্রে কুম্ভ রাশি জাতক ও জাতিকাগণের অধিপতি ও লগ্নমানের ফলে বিচার করলে দেখা যায় জাতক ও জাতিকাগণের একটা সুন্দর অবস্থানের মধ্য দিয়ে তারা কিন্তু ধাবিত হবে এবং তাদের ক্রিয়াকলাপ এবং তাদের মানসিকতা একটা সুন্দর অধ্যায়ের মধ্য দিয়ে সে ধাবিত হবে। তার পেশাগত দিকে কিছুটা মানে কঠিন কঠিন একটু কঠিন মাস বলে ধরা হবে এই আগস্ট মাসকে। পেশাগত নতুন চাকরি বাকরি পাওয়া, নতুন কিছু দেওয়া, এই সময় একটু আপনাকে বিচলিতের মধ্যে আপনি পড়তে পারেন। অধিপতি মঙ্গল, মঙ্গল কিন্তু আপনার মঙ্গল অষ্টম ভাব স্থানে অবস্থান করছে, থাকার কারণে হঠাৎ কাজে বাধা এবং অপ্রত্যাশিত সমস্যা আপনাকে বিব্রতের মধ্যে ফেলতে পারে। মঙ্গলের কারণে আপনি বাধা, কারণ সে অষ্টম স্থানে অবস্থান করছে, অষ্টম ঘরটা ভালো নয়, আপনাকে বিবাদে, আপনাকে খিটখিটে রাগ মেজাজ এটা বাড়িয়ে দিতে পারে, যার কারণে আপনার তীব্র মানসিক চাপটাও কিন্তু বেড়ে যাবে। অর্থাৎ সতেরোই আগস্টের পর রবি সপ্তমভাবে শক্তি হওয়ার কারণে আপনি মেধা বুদ্ধি এবং এই পিতা পুত্রের খেলাও কিন্তু আপনারা দেখতে পাবেন এই সতেরোই আগস্টের পর। অসাধ্যকে সাধন করার মধ্য দিয়ে বড় ধরনের একটা পরিকল্পনা তারা বাস্তবায়নের দিকে ধাবিত হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন, ধন্যবাদ।